ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেই সঙ্গে ফ্রাঙ্ক ওরেল ডে পালন করল মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে 45তম রক্তদান শিবিরের আয়োজন মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 60 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। এই রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী, মেদিনীপুর বিধানসভার বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা, খড়গপুর বিধায়ক দীনেন রায়, প্রাক্তন কাউন্সিলর শম্ভুনাথ চট্টোপাধ্যায়, খেলোয়াড় ইতি বর্মন, বিশিষ্ট উদ্যোগপতি উদয় রঞ্জন পাল সহ বিশিষ্ট জনেরা। সকাল থেকেই এই রক্তদান শিবিরে হাজির হয়েছিলেন উৎসাহী মানুষজন। এদিনের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন সঞ্জিত তরই। রক্তদাতাদের ফুল দিয়ে, মাথায় টুপি পরিয়ে, রক্তদানের ব্যাচ লাগিয়ে সম্বর্ধনা জানান বিশিষ্ট মানুষজনেরা।
ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফাউন্ডেশন ডে, সেই ফাউন্ডেশনকে সেলিব্রেশন করার জন্য ফ্র্যাঙ্ক WORRELL day 45তম blood Donation camp আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন পশ্চিম মেদিনীপুর যে blood Donation camp আয়োজিত করেছি, এটা গোটা রাজ্যের বিভিন্ন জেলার সাথে মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনও এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করেছে। আমরা দেখব যে যে সমস্ত স্বেচ্ছায় রক্তদান করতে আসছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য সকাল থেকে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় সিএমওইচ পশ্চিম মেদিনীপুর সৌম্যশঙ্কর ষড়ঙ্গী মহোদয়, উপস্থিত ছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা এবং উপস্থিত ছিলেন খড়গপুরের বিধায়ক দীনেন রায় মহোদয়। তো আমাদের এখন বাজে 12:30, এখনো পর্যন্ত প্রায় 51 জন রক্ত দিয়েছে। আমাদের টার্গেট আছে 60। আশা করি এই টার্গেট আমরা ফুল করে নেব।
DNews, Medinipur.